Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। তো আমরা চলে আসছি এসি থার্টি ওয়ান পেজের এমসিকিউ এর সলিউশনে। তো এখানে এক নম্বরে বলেছে, if a firm stops its production in the short run, the amount of its total cost will be. তো এটার অ্যান্সার হবে total fixed cost, option C. Next বলেছে, the first order necessary condition for profit maximization of any firm. তো এটার ক্ষেত্রে নেসেসারি কন্ডিশন হলো M R is equal to M C বা marginal revenue is equal to marginal cost. তো এটার অ্যান্সার হবে অপশন এ। আচ্ছা, নেক্সট বলেছে ইন কেস অফ হবে এখানে in case of perfectly inelastic supply the supply curve is. তো পারফেক্টলি ইনইলাস্টিক যদি সাপ্লাই হয় তাহলে সাপ্লাই কার্ভটা হরিজন্টালি হরিজন্টালি যে আমাদের অ্যাক্সিস রয়েছে তার সাথে একেবারে পারপেন্ডিকুলার থাকবে। এখানের অপশন ওয়াইজ যদি আমরা দেখি তাহলে এটার অ্যান্সার হবে অপশন বি, ভার্টিক্যাল। আচ্ছা, নেক্সট বলেছে the Lerner's index used to measure degree of monopoly power is given by. তো এখানে এটার অ্যান্সার হবে one divided by mod E. Next, the sum of A P C and A P S is. তো এখানে এপিসি বলতে বোঝায় average propensity to consume and A P S বলতে বোঝায় অ্যাভারেজ প্রপেন্সিটি টু সেভ। তো এই দুটো মিলে ওয়ান হয়, তাহলে এই দুটোর সাম হবে ওয়ান, অপশন সি। নেক্সট বলেছে if government expenditure and taxes increase by equal amount then the value of the income multiplier will be. তো এটার অ্যান্সার হবে অপশন বি, ওয়ান। আচ্ছা, নেক্সট বলেছে the lowest value of standard deviation is. তো এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের লোয়েস্ট ভ্যালু হলো জিরো, তাহলে এটার অ্যান্সার হচ্ছে option C. Next, which of the following names is associated with income inequality. তো এখানে যা যা নাম আছে এর মধ্যে মাহেলানোবিস হচ্ছে ইনকাম ইনইকুয়ালিটির সাথে রিলেটেড, তাহলে এটার অ্যান্সার হবে অপশন সি। আচ্ছা, নেক্সট বলেছে ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট প্রোগ্রাম, এটা এনআরইপি হবে, এটা প্রিন্টিং মিস্টেক আছে, স্টার্টেড ইন the ইয়ার। তো এটার অ্যান্সার হবে option A, nineteen eighty. Next বলেছে দশ নম্বরে World Trade Organization was established in the year. তো এটার অ্যান্সার হবে নাইনটিন নাইনটি ফাইভ। আচ্ছা, নেক্সট আমরা এসএ কিউগুলো দেখে নিই। তো এখানে দু নম্বর দাগে রোমান ওয়ানে ফিল ইন the blanks ছিল, a perishable good has a low has a very dash price elasticity of supply. তো এখানে ভেরি লো হবে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসে। আচ্ছা, নেক্সট বলেছে write true or false, in a monopolistically competitive market each firm sells a differentiated product having many close substitutes. তো এটার অ্যান্সার হবে ট্রু। আচ্ছা, নেক্সট বলেছে আবার এর অরে রয়েছে write true or false, in a monopoly market there is no difference between the firm and the industry. তো এটার অ্যান্সারও ট্রু হবে। আচ্ছা, নেক্সট বলেছে write true or false, in a monopoly market M R is always greater than A R. তো এটার অ্যান্সার হবে ফলস। আচ্ছা, নেক্সট এর অরে রয়েছে write true or false, in a monopoly market the seller determines the price of the product. তো এটা অবশ্যই ট্রু। আচ্ছা, নেক্সট বলেছে fill in the blank, dash is nothing but planned profit. তো এখানে মার্কআপকে প্ল্যান্ড প্রফিট ছাড়া আর কিছুই বলা হয় না, তাহলে এটার অ্যান্সার হবে মার্কআপ। আচ্ছা, নেক্সট পাঁচ নম্বরে বলেছে write true or false, if ten is added to each value of a variable its standard deviation will remain unchanged. এটার অ্যান্সার হবে ট্রু। প্রত্যেকটার সাথেই যদি টেন করে অ্যাড করা হয় প্রত্যেকটা ভ্যারিয়েবলের সাথে, তাহলে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা যা আছে তাই থাকবে। আচ্ছা, নেক্সট বলেছে অরে write true or false, the value of range of a set of observations can not be negative. তো এখানে রেঞ্জ বলতে বোঝায় maximum value minus minimum value. তো ম্যাক্সিমাম ভ্যালু থেকে মিনিমাম ভ্যালু মাইনাস করলে যেটা আমরা পাই সেটাকেই বলা হয় রেঞ্জ। তো ওটা কোনোদিনই নেগেটিভ হতে পারে না, তাহলে এটা হবে ট্রু। আচ্ছা, নেক্সট বলেছে ফিল ইন the ব্ল্যাঙ্কসে greater is the value of Gini coefficient dash will be the magnitude of inequality in income distribution. তো এটার অ্যান্সার হবে higher. Write true or false, there is a close relation between unemployment and poverty. তো এটা ট্রু হবে। এর অরে রয়েছে write true or false, according to Mahalanobis committee income inequality is greater in the urban areas than in the rural areas. এটা অবশ্যই ট্রু। আচ্ছা, নেক্সট বলেছে write true or false, the number of people living below the poverty line in India has increased during the plan period. তো এটার অ্যান্সার হবে ফলস। আচ্ছা, নেক্সট বলেছে Life Insurance Corporation of India was established in the year. তো এটার অ্যান্সার হবে কোন ইয়ারে এস্টাবলিশ হয়েছিল? Nineteen fifty six. তো অ্যান্সার হবে নাইনটিন ফিফটি সিক্স। আচ্ছা, নেক্সট বলেছে fill in the blank, general insurance is called contract of. General ইন্স্যুরেন্সকে contract of indemnity বলা হয়, মানে ক্ষতিপূরণের চুক্তি, তাহলে এটার অ্যান্সার হবে ইনডেমনিটি।
আচ্ছা, নেক্সট বলেছে write true or false, New India Assurance Company Limited is a private sector insurance company. তো এটা ফলস হবে, এটা একটা পাবলিক সেক্টর কোম্পানি। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.